ভাবুন তো, একটা নির্জন স্টেশন, প্রায় মাঝরাত, আর একটা ট্রেন যা এক অমীমাংসিত রহস্যের দিকে নিয়ে যাবে। চলুন আজ এই ভূতের গল্পের গভীরে ডুব দেওয়া যাক আর দেখি কিভাবে খুব সাধারণ একটা ট্রেন জার্নি আস্তে আস্তে একটা হাড়হিম করা আতঙ্কে বদলে যায়। গল্পের শুরুটা হয় ঠিক এখান থেকেই। একটা লাইন, কিন্তু এটাই যেন পুরো পরিবেশটা চোখের সামনে এনে দেয়। চারিদিকে একটা জমাট বাঁধা নিস্তব্ধতা। আচ্ছা, এই নিস্তব্ধতার মধ্যেই কি কোনো গল্প লুকিয়ে আছে? তো গল্পের কথককে ফিরতে হবে বাড়ি, আর তার জন্য ধরতে হবে রাতের পূর্বা এক্সপ্রেস। এখন এই ট্রেনটার একটা ব্যাপার আছে, এটা প্রায় খালি চলে। মানে একটা রহস্যময় একাকী যাত্রার জন্য একদম পারফেক্ট একটা সেটআপ।
ট্রেনের ভেতরের পরিবেশটাও ঠিক বাইরের মতোই। কেমন একটা ম্লান আলো, কামরাটাও প্রায় ফাঁকা, আর এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে বসে আছে কয়েকজন যাত্রী। এই অদ্ভুত অস্বস্তিকর নিস্তব্ধতার মধ্যেই কথকের চোখে পড়ল তার সামনে বসে থাকা এক রহস্যময় বৃদ্ধকে।
আর ঠিক এখানেই সাধারণ ট্রেন যাত্রাটা মোড় নিতে শুরু করে। ওই বৃদ্ধের বলা প্রথম কথাটাই যেন গল্পের মোড়টা একদম ঘুরিয়ে দেয়। একটা সাধারণ ভ্রমণকে ঠেলে দেয় অজানা এক রহস্যের দিকে।
প্রশ্নটা খুবই সাধারণ মনে হতে পারে, তাই না? কিন্তু এটা আসলে সাধারণ নয়। এটা অনেকটা বড়শির মতো, যেটা দিয়ে ওই বৃদ্ধ শুধু গল্পের কথককেই নয়, আমাদের সবাইকে যেন গল্পের গভীর রহস্যের দিকে টেনে নিচ্ছেন।
বৃদ্ধ একটা গল্প শোনান, একটা অতি প্রাকৃত গল্প, এক নারীর আত্মার গল্প, যে নাকি এই ট্রেনে ঘুরে বেড়ায়। কিন্তু আমাদের কথক, সে তো যুক্তিবাদী মানুষ, সে প্রথমে এটাকে কেবলই একটা বানানো গল্প বলে উড়িয়ে দেয়। বৃদ্ধের এই উত্তরটা কিন্তু বেশ ভাবার মতো। এই একটা কথা দিয়েই তিনি যেন সত্যি আর কল্পনার মাঝের দেয়ালটা ভেঙে দিলেন। তিনি কি এটা বোঝাতে চাইছেন যে যা অনুভব করা যায় তা কখনো কখনো সত্যি ঘটনার চেয়েও বেশি শক্তিশালী?
আর এখান থেকে গল্পটা একটা নতুন, আরও ভয়ঙ্কর মোড় নেয়। যে লোককথাটা কথক এইমাত্র শুনল, সেটাই যেন এবার তার চোখের সামনে একটু একটু করে সত্যি হতে শুরু করে।
প্রথমে যেটা হলো, কামরার আলোটা একবার দপ করে জ্বলে নিভে গেল। আর ঠিক সেই মুহূর্তের অন্ধকারেই কথকের চোখে পড়ল কামরার একেবারে শেষ মাথায় দাঁড়িয়ে থাকা এক অস্পষ্ট ছায়ামূর্তি।
মানে এক মুহূর্তের জন্য ছায়াটা দেখা দিয়েই যেন আবার মিলিয়ে গেল। চোখের ভুল নাকি সত্যি?
এরপর ভয়টা আর শুধু দেখার মধ্যে থাকল না, সেটা অনুভবেও ছড়িয়ে পড়ল। একটা হিম শীতল বাতাসের স্রোত কথকের পাশ দিয়ে এমনভাবে বয়ে গেল যেন অদৃশ্য কেউ একজন ঠিক পাশ দিয়ে হেঁটে গেল। ভয়টা এবার যেন শরীর ছুঁয়ে গেল।
এরপরেই গল্পের সবচেয়ে ভয়ের মুহূর্তটা আসে। ছায়ামূর্তিটা আবার ফিরে আসে, এবার আরও অনেক বেশি স্পষ্ট। একজন নারীর অবয়ব, কিন্তু তার মুখ দেখা যায় না। আর এই মুখ দেখতে না পাওয়াটাই যেন আতঙ্কটাকে আরও কয়েক গুণ বাড়িয়ে দেয়।
বৃদ্ধের এই হিমশীতল সতর্কবাণীটা শোনার পর আর কোনো সন্দেহ থাকে না, যা ঘটছে তা কোনো চোখের ভুল নয়, বরং এক ভয়ঙ্কর সত্যি। তিনি যেন বলতে চাইছেন, কিছু সত্য না দেখাই ভালো।
যাই হোক, এরপর কথকের স্টেশন চলে আসে। সে ট্রেন থেকে নামার জন্য তৈরি হতে থাকে। মনে হচ্ছিল যেন এই অদ্ভুত ভয়ঙ্কর রাতটা শেষ হতে চলেছে।
কিন্তু নামার ঠিক আগে বৃদ্ধের বলা শেষ কথাগুলো যেন সবকিছু ওলট পালট করে দেয়। তার যাত্রা নাকি কখনো শেষ হয় না। এই কথাটা কথকের মনে এক বিশাল প্রশ্ন রেখে যায়।
কথক ট্রেন থেকে নেমে পড়ে। সে শুধু দেখতে থাকে ট্রেনটা ধীরে ধীরে অন্ধকারের মধ্যে মিলিয়ে যাচ্ছে, তাকে একা রেখে, সেই রাতের অদ্ভুত যাত্রা আর কিছু অমীমাংসিত প্রশ্ন সাথে নিয়ে।
এখানেই গল্পটা তার শেষ এবং সবচেয়ে আশ্চর্যজনক পর্যায়ে পৌঁছায়। এমন একটা মোড় যা আগের রাতের পুরো ঘটনাটাকে একটা সম্পূর্ণ নতুন আঙ্গিকে আমাদের সামনে তুলে ধরবে।
পরের দিন সকালে কথক রাতের ওই অদ্ভুত অভিজ্ঞতার একটা স্বাভাবিক ব্যাখ্যা খুঁজতে যায়। সে টিকিট কাউন্টারে গিয়ে শুধু নিজের সন্দেহ দূর করার জন্য একটা সাধারণ প্রশ্ন করে। কিন্তু কে জানত, এই সাধারণ প্রশ্নটাই গল্পের সবচেয়ে বড় রহস্যের দরজা খুলে দেবে।
আর এই উত্তরটা, এটাই হলো গল্পের সেই ফাইনাল টুইস্ট। টিকিট এজেন্টের শুধু একটা কথা রাতের পুরো অভিজ্ঞতাটাকে এক মুহূর্ত যেন ওলটপালট করে দিল। মানে ভাবা যায়, যদি গত 5 বছর ধরে রাতের কোনো ট্রেনই না চলে?
তাহলে কথক কোন ট্রেনে উঠেছিলেন? ওই নারী আর সেই বৃদ্ধই বা কারা ছিলেন? গল্পটা আমাদের কোনো উত্তর দেয় না, বরং এই প্রশ্নগুলোর সঙ্গেই আমাদের ছেড়ে যায় এক অনন্ত অমীমাংসিত রহস্যের মধ্যে।